হরে কৃষ্ণ। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের উপদেশের উপাখ্যানে আপনারা অনেকেই পড়েছেন যে এক জমিদার তার যে চাকর ভৃত্যকে একবার বলছিল যে আচ্ছা তোমার এই যে তোমরা যে আমরা যে বিভিন্ন শাকসবজি খাই তার সঙ্গে তোমার কী ধারণা? বলুন, এই তুমি যে আলু খাও, আমরা যে আলু খাই, আলু কেমন, তোমার আলু কেমন লাগে? আলু ভালো তো, আলু ভাজা খেতে ভালো লাগে, আলু দম, আলু পোড়া, মানে জুড়ে নেই, অভাব, মানে দারুণ। তাই নাকি? তো আলু খেলে তো আবার গ্যাস হয় তো? হ্যাঁ হ্যাঁ, আলু খেলে গ্যাস হয়, আলু তো অনেক সুগারও হয়, উচ্চ, হ্যাঁ সুগার হয়। তো বেগুন কেমন লাগে? বেগুনের ব্যাপারটা বললো ওই একইভাবে। তো তখন তিনি বলছেন চাকরকে যে কি ব্যাপার, তুমি দেখছি আমার সঙ্গে সঙ্গে তাল দিচ্ছ, আমি বলছি ভালো, তুমি ভালো বলছো, আবার আমি খারাপ বলছি, তুমি খারাপ বলছো। তখন তার উত্তরে সে চাকর বলছে যে দেখুন বাবু, আমি তো আলুর চাকর নই, বেগুনের চাকর নই, আমি আপনার চাকর, তাই আমি বলছি। তা এইসব এরা হচ্ছে মৌসুমি ফুলের মতন, যেখানে বাতাস বয়। হ্যাঁ, তো এই যে সার্ভেন্ট যেমন আচরণ করলো, হ্যাঁ শিক্ষা দিল, তদ্রূপ শ্রীল প্রভুপাদের স্পিরিচুয়াল সার্ভেন্ট গোবিন্দ দাসী, তিনি নিউ জার্সিতে যখন ছিলেন তখন ব্যাক টু গডহেড ম্যাগাজিনে অনেক শিল্পকর্ম করতেন। করতে করতে তিনি ওই ঘর মুছতেন, ঝাড় দিতেন, বিছানা পরিষ্কার করতেন, সব কিছু করতেন। হ্যাঁ, গোলাপ ফুল নিয়ে prabhupada কে দিতেন। তো একবার কী হচ্ছে, কীর্তনানন্দ স্বামী তখনকার দিন শুরুতে, এই হরেকৃষ্ণ আন্দোলনের শুরুতে কীর্তনানন্দ স্বামী তিনি prabhupada কে রান্না করতেন। তো একসময় কীর্তনানন্দ স্বামী তিনি ছিলেন না, হ্যাঁ, তা prabhupada তখন কী করেছেন, এই গোবিন্দ দাসীকে বলছিলেন যে আমার জন্য একটু বেক পটেটো তৈরি করো, মানে আলু পোড়া যাকে বলে। তো বলছে আমি তো স্বামী, তখন স্বামী বলতেন, স্বামীজি হ্যাঁ বলতেন, তখন ছিল prabhupada বলতেন না, স্বামী আমি তো জানি না কী করে রান্না করতে হয়, বেক পটেটো তাও করতে পারার আত্মবিশ্বাস ছিল না। এবার ঠিক আছে, তাহলে কীর্তনানন্দ আসুক ফিরে, তখন আমি খাবো। তা তিনি বুঝতে পারছেন যে prabhupada কে তিনি সন্তুষ্ট করতে পারেননি। হ্যাঁ, তো শ্রীল prabhupada যখন ভারতবর্ষে গেলেন 6 মাসের জন্য, তখন তিনি সেই শ্রীল prabhupada এর কিচেনে উপেন্দ্র আর যারা যারা, হ্যাঁ কীর্তনানন্দ আর যারা যারা ছিল, তাদের যে রন্ধন প্রণালী তিনি দেখতেন, সেই নোট করতেন। নোট করার পরে তিনি শিখলেন রান্না। তারপর prabhupada যখন 6 মাস পর ভারতবর্ষ থেকে ফিরে এলেন, তখন তিনি prabhupada কে রন্ধন করে খাওয়ালেন। তখন prabhupada বললেন, হে তো অবাক কাণ্ড, হে ভাগ্যদেবী, এ কী করে তুমি এই কী করে শিখলে? তো আসলে কী হয়েছে, prabhupada যখন ভারতবর্ষে গেছেন সেই অবর্তমানে তিনি ভগবানের কাছে খুব প্রার্থনা করেছেন গোবিন্দ দাসী, যাতে এই গুরুদেবকে তিনি রান্না করে সেবা করতে পারেন। তো খুব ঐকান্তিক আগ্রহ থাকলে ভগবান আমাদের কথা শোনে। তো এই কেন বললাম না, আজকে এই যে 30শে মে, 30শে মে হচ্ছে IDP অর্থাৎ ইন্টারন্যাশনাল ডে অফ পটেটো। হ্যাঁ, এটা বিরাট আন্তর্জাতিক বাজার। আজ থেকে প্রায় অনেক বছর আগে এই যে FAO অর্থাৎ ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, তারা এই 80তম বার্ষিকীর এই দ্বিতীয়তম উদযাপন আজকের দিনে, হ্যাঁ, তারা করতে চলেছে, করেছে। হ্যাঁ, তো সেই এর যে বিশ্বায়ন, হ্যাঁ, সেই আন্দিজ পর্বত থেকে শুরু করে একদম কলম্বোর যে এক্সচেঞ্জ, বিশ্বব্যাপী তো এই আলু, এই যে বিশ্বব্যাপী তার কোটি কোটি মানুষ এই ফসলটা খেয়ে বেঁচে থাকে, তার পুষ্টি গুণগান, হ্যাঁ, গুণমান, এবং কৃষি যারা, হ্যাঁ, ক্ষুদ্র কৃষি, তারা এসব উৎপাদন করে বেঁচে পড়তে আসে, বিরাট বাণিজ্যিক। হ্যাঁ, তো এর একটা বিশাল আয়োজন। হ্যাঁ, তো এর যে যাত্রা শুরু হয়েছে সে ইনকা সভ্যতা, তখনই এই আলুর জন্য ইনকা সভ্যতা টিকেছিল। হ্যাঁ, আমার ভারতবর্ষে প্রাচীন সভ্যতায় বলা হতো আলুকে আলু আলু ফুল বলা হতো। তো এখন চীনে কিং রাজার সময় চীনে দুর্ভিক্ষ হয়েছিল, আলু সেই দুর্ভিক্ষকে সামনে ছিল। এই আলু বিভিন্ন ঐতিহাসিক ঘটনার সম্মুখীন। তা আলুর যে মানে আজকে যে প্রতিপাদ্য বিষয় বাংলায় বলে, হ্যাঁ, যাকে বলে থিম, সেটা হচ্ছে যে এই ইতিহাস গঠন এবং ভবিষ্যতে খাদ্য যোগান। ভবিষ্যৎকে অতীতেও খাদ্য যোগান দিয়েছে, বর্তমানে কোটি কোটি মানুষ এর উপর নির্ভরশীল, ভবিষ্যতে খাদ্য যোগান দেবে। দ্বিতীয় বিশ্বের সময়, বিশ্বযুদ্ধের সময় তখন যখন স্থির মানে একদম অভাব দেখা দিয়েছিল, আলুই কিন্তু এই অভাবটা মিটিয়ে দিয়েছিল। হ্যাঁ, এবং অনেক জায়গায় এরকম দেখি এই আলুর যে অবদান, এই বিশ্বায়ন, একে কেউ আমরা মানে অস্বীকার করা যায় না। তো আজকে সেই দিন, তো আমাদের এটা মনে পড়লো, এই ব্রহ্মচারী কিচেনে আমাদের বিশাল আলুর আয়োজন, বস্তাকে বস্তা আলু। তো অনেক ভক্ত আলু খেতে খুবই ভালোবাসে, আলু ভাজা খায়, আলু সেদ্ধ খায়, কিন্তু যাদের ধরনের সুগার আছে তারা আলু খেতে অতটা ভালোবাসে না, তখন তাদের খুব সমস্যা। আমার কথাই বললাম, তো আপনারা তো খুবই ভালোবাসেন। তো আজকে সেই দিন আপনারা সবাই উপভোগ করবেন। হরে কৃষ্ণ, হরি বল।